সৈয়দনা ইমাম আলী মাকাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনে পরিপূর্ণ এই আয়াতের উপর আমল করে জগৎকে দেখিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইস্তিয়ানত করো সবরের মাধ্যমে। আমার দয়াল নবী বলেন, আল্লাহুম্মা আতিল হুসাইনা সাবরা ওয়া আজরা। আল্লাহ বলেন, ইস্তিয়ানত করো সবরের মাধ্যমে। নবীর জবানে পাক থেকেও সেটা বের হচ্ছে, আল্লাহুম্মা আতিল হুসাইন সাবরা। আল্লাহ, আপনি তো কুদরতি জবানে সবরের মাধ্যমে ইস্তিয়ানত করার জন্য বলেছেন। আমি নবী বলছি, আল্লাহ, আমার হোসাইন বড় একটি বাহিনীর সাথে অস্ত্রশস্ত্রে সজ্জিত, ওই বাতিলের সাথে আমার হোসাইন মোকাবেলা করবে। আমার হোসাইনের সামনে, হোসাইনের চোখের সামনেই তার 6 মাসের দুধের শিশু মাসুমে কারবালা শহীদ হয়ে যাবে। তখন ধৈর্য আর সবর না থাকলে এই ইমতিহান মোকাবেলা কঠিন হয়ে যাবে। তাই ইমাম আলী মাকাম তার কারবালার এই পরীক্ষাকে দুইটি অংশে ভাগ করেছেন, প্রথম অংশ আর শেষ অংশ। প্রথম পার্টে ছিল সবর, আর শেষ পার্টে ছিল সালাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ইমাম আলী মাকাম ইমতিহান দিয়েছেন কারবালার জমিনে। কিসের মাধ্যমে? প্রথম পার্ট ছিল সবর, আর এই ইমতিহানের পরিসমাপ্তি করেছেন সালাতের মাধ্যমে। ভাইরা আমার, ইমাম আলী মাকাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন প্র্যাকটিক্যাল কোরআন। হুসাইন শুধু হুসাইন নন, ইমাম ছিলেন ঈমান। আমার নবীজি বলেছেন, হুসাইনুম মিন্নি ওয়া আনা মিন হুসাইন। আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনান, হুসাইনুম মিন্নি ওয়া আনা মিন হুসাইন।
তার অর্থ হচ্ছে, আমি এবং হুসাইনের মধ্যে তোমরা পার্থক্য করিও না। হুসাইন আমি, আমি নবী হুসাইন। হুসাইনুম মিন্নি ওয়া আনা মিন হুসাইন। আমাকে মহব্বত করা ফরজ, নবীর মহব্বতের নাম ঈমান। আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু। রসুল প্রেম খোদা প্রাপ্তির পূর্ব শর্ত। নবীর মহব্বত যার অন্তরে নাই, তার অন্তরে ঈমান নাই। নবীকে মহব্বত করা ফরজ, আর ইমাম আলী মাকাম হুসাইনকে মহব্বত করা ফরজ। জোরে বলুন সুবহান। এ কথা জানতে হবে, বিশ্বাস করতে হবে, এই আকীদা রাখতে হবে, হুসাইনি মহব্বত ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী, আপনি কিছুই চান না প্রতিদান, শুধুমাত্র তাদেরকে দিয়েছেন, দিয়েছেন, কোনো প্রতিদান চান না। কিন্তু একটা প্রতিদান আপনি চাইবেন, সেটা হচ্ছে আহলে বাইতে রসুলের মহব্বত। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। নবী, আপনি বলুন, আমি কোনো আজর চাই না। আমি যদি আজর চাই, তোমরা দিতে পারবে না। আমার একদিনের পরিশ্রমের সেই আজর তোমরা দিতে পারবে না। আমার দন্দান শহীদ করার আজর তোমরা দিতে পারবে না। আমি কোনো আজর চাই না, আমি চাওয়ার জন্য আসি নাই, আমি তোমাদেরকে দেওয়ার জন্য এসেছি। ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আল্লাহ দেন আর আমি নবী বন্টন করে দিই। জোরে বলুন সুবহান। কিয়ামত পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে যত নিয়ামত আসবে, সব নিয়ামত আল্লাহ নবীকে দেবেন, আর আমার নবী বন্টন করে দেবেন। সুতরাং আমি তোমাদের কাছ থেকে কিছু চাই না। চাইবো কেন? আল্লাহ তো আমাকে সমস্ত খোদাই জগতের নিয়ামত দান করেছেন। জোরে বলুন সুবহান। ইন্না আতাইনাকাল কাউসার। মা সিওয়াল্লাহ, যত কিছু আছে সব নিয়ামত আল্লাহ আমাকে দিয়েছেন। আর আল্লাহ বান্দাদেরকে আমার দুয়ারে আসার জন্য বলেছেন, আমার দুয়ারে তারা আসবে। ফাস্তাকবারুল্লাহ ওয়াস্তাকবারা রাসূল। ইস্তেগফার করবে, গুনাহ ক্ষমা চাইবে। গুনাহ ক্ষমা চাইলে মাফ হবে না। আল্লাহ শর্ত লাগিয়েছেন, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, যদি রসুল সুপারিশ করে দেন, তাহলে এখান থেকে আমরা বুঝছি আল্লাহর রসুল যে ইস্তেগফার করেছেন, এই ইস্তেগফারের অর্থ হচ্ছে উম্মতকে সুপারিশ করেছেন। জোরে বলুন সুবহান। রসুলের কাছে কোনো গুনাহ নাই, এই কথা আজীবন আমরা বলে যাব। তারপরও দৈনিক 70 বার ইস্তেগফার আমার দয়াল নবী করেছেন। এই ইস্তেগফার নিজের জন্য নয়, ওয়াস্তাগফারা লাহুম, উম্মতের জন্য। জোরে বলুন সুবহান। কাদের জন্য? ওয়াস্তাগফারা। কোরআনের এক আয়াত আর এক আয়াত তাফসীর করে দিচ্ছে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, ইস্তেগফার করুন। এটা বুঝতে পারে না এই বাতিলরা, এই ইস্তেগফার নিজের জন্য নয়, এই ইস্তেগফার উম্মতের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, আল্লাহ শর্ত লাগিয়ে দিয়েছেন, রসুল যদি সুপারিশ করেন, আমরা ইস্তেগফার করা মানে গুনাহ মাফ চাওয়া, আর রসুল ইস্তেগফার করার অর্থ হচ্ছে উম্মতের জন্য সুপারিশ করা। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন, জোরে বলতে হবে, যেহেতু একটু দূরে দূরে বসেছেন, আওয়াজ একটু বড়, সুবহানাল্লাহ। আরো জোরে, আরো জোরে। তাহলে আমি কিছু চাই না, সমস্ত খোদাই জগৎ আমার রসুলকে দিয়েছে। আল্লাহ खालिक कुल ने आपको मालिक कुल बना दिया। সুবহানাল্লাহ বলেন। मालिक दोनों जहां दे दिए हैं आपके इख्तियार में। मैं तो मालिक ही कहूंगा, कहूं मालिक के हबीब, यानी महबूब मुहिब में नहीं मेरा तेरा। আল্লাহ হাবিব, আপনি কিছু চান না, চাওয়ার জন্য আপনি নয়, দেওয়ার জন্য আপনি গিয়েছেন। আপনি তো চাইবেন না, আমি আল্লাহ বলতেছি, আপনাকে বলতেছি, অর্ডার দিচ্ছি, আপনি চান, একটি জিনিস চাইতে হবে। কোন জিনিস চাইবো আল্লাহ? আপনি চাইবেন আপনার আহলে বাইতের মাওয়াদ্দত। জোরে বলুন সুবহান। মোহব্বত আর মাওয়াদ্দত, মোহব্বত যদি ছুটে যায় প্রাণ যায় না, কিন্তু মাওয়াদ্দত ছুটে গেলে প্রাণ চলে যায়। সুবহানাল্লাহ বলেন। মাছ এবং পানির সাথে সম্পর্ক মাওয়াদ্দতের। যদি মাছকে বিচ্ছিন্ন করা হয় পানি থেকে, মাছ মরে যায়। এখান থেকে আমরা বুঝতে পারি আহলে বাইতে রসুলের মহব্বত, আহলে বাইতে রসুলের মাওয়াদ্দত এক সেকেন্ডের জন্য উম্মতের কাছ থেকে দূরে থাকতে পারবে না। জোরে বলুন সুবহান। আরেকটু জোরে বলুন। এক সেকেন্ডের জন্য মাওয়াদ্দত যদি ছুটে যায়, আহলে বাইতে রসুলের মাওয়াদ্দত যদি ছুটে যায়, সাথে সাথে তার ঈমান ক্যান্সেল হয়ে যায়। জোরে বলুন সুবহান। আমার তকরির ছিল নবীকে মহব্বত করা ফরজ। চিৎকার করে বলুন। যার কাছে নবীর মহব্বত নাই, তার কাছে ঈমান, তার কাছে ঈমান? চিৎকার করে বলেন, তার কাছে ঈমান? তাহলে যারা রসুলের শানে বেয়াদবি করে, তাদের ঈমান আছে নাকি নাই? নবীর মহব্বত ফরজ, ঠিক না? আবার এই আয়াত থেকে বোঝা গেল আহলে বাইত রসুলের মাওয়াদ্দত ফরজ। মাওয়াদ্দত মানে এমন গভীর মহব্বত, এক সেকেন্ডের জন্য উম্মতের কলব থেকে জুদা হতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে। সেটা হচ্ছে আহলে বাইতে রসুলের মাওয়াদ্দত, মহব্বত। আমার কথা শেষ করে দিচ্ছি, যেহেতু ওলামা একরাম বেশি। আল্লাহ বলেন, ওয়াস্তাইনু বিস-সাবরে। প্রথমে আল্লাহ সবরকে এনেছেন। ইমাম আলী মাকাম কারবালার জমিনে জগৎকে দেখিয়ে দিয়েছেন, কেউ যদি কোরআনের উপর সবচেয়ে বেশি আমল করে, তার আহলে বাইতে রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। তার ইমতিহানের প্রথম পর্ব ছিল সবর। আল্লাহু আকবার। প্রথম পর্ব ছিল সবর। চোখের সামনে একে একে সবাই শহীদ।
সবর এখতিয়ার করেছেন। কারণ আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহুম্মা আতিল হুসাইনা সাবরান ওয়া আজরান। আল্লাহ, আমার হুসাইনকে সবর দান করুন। ভাইরা আমার, একে একে সব শহীদ হয়ে গেলেন। 3 দিন পর্যন্ত পানি বন্ধ করে দেওয়া হলো। সবর এখতিয়ার করেছেন, শক্তি ছিল, তাকত ছিল, পাওয়ার ছিল, খোদাই পাওয়ার ছিল, নবুয়তের পাওয়ার ছিল, বেলায়তের পাওয়ার ছিল, শাহাদতের পাওয়ার ছিল। এত পাওয়ার থাকার পরও কেন ওই পাওয়ার দেখালেন না? এই জন্যে, যেহেতু ওই কারবালার জমিন তার ইমতিহানের পরীক্ষাগার ছিল। তিনি যদি চাইতেন ওই বেলায়েতের শক্তি দিয়ে, শাহাদতের শক্তি দিয়ে, নবুয়তের শক্তি দিয়ে, আমার রসুলের সোহবতের শক্তি দিয়ে হাত যদি বাড়াতেন, হাউজে কাউসার পর্যন্ত হাত পৌঁছে যেত। হাউজে কাউসার থেকে পানি নিয়ে পানির ব্যবস্থা করতে পারতেন। তার গোলাম যদি পারে, আমার খাজা যদি পারেন, আরে হাত বাড়াতে হয় নাই, ইশারা করেছেন, আনা সাগরের পানি চলে এসেছে। জোরে বলুন সুবহান। আনা সাগরের পানি চলে এসেছে বদনার ভিতরে। ইনি তো ইমাম আলী মাকামের গোলামের গোলামের গোলাম। তার যদি এত পাওয়ার হয়, ইমামের পাওয়ার কত বেশি ছিল। কিন্তু পাওয়ার দেখান নাই, পাওয়ার দেখালে তো সবর হতো না। জোরে বলুন সুবহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একে একে সব শহীদ হয়ে গেছে। হযরত আলী আকবর, শবীহে মুস্তাফা, যাকে দেখলে আমার দয়াল নবীকে দেখা যেত, নবীর হুবহু সুরত, শবীহে মুস্তাফা আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা, তার সামনে লাশ হয়ে পড়ে আছে, অধৈর্য হন নাই। আল্লাহ। জানানে মুস্তাফা کو ہمارا سلام ہو، شہدائے کربلا کو ہمارا سلام ہو۔ اصغر کی ننھی جان پہ لاکھوں درود ہو، معصوم بے خطا کو ہمارا سلام ہو، معصوم بے خطا کو ہمارا سلام ہو۔ সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। শক্তি আছে, কিন্তু দেখান নাই। এটার নাম সবর, ঠিক কি না? ঠিক কি না? তাহলে প্রথম পর্ব সবর দিয়ে শেষ করেছেন, শেষ পর্বে ছিল সালাত। সমস্ত শরীর জালি জালি হয়ে গেছে। আমার সরকারের যারা আল, তারা সবাই নূর। तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना। ইনি কে ছিলেন? আমার দয়াল নবীর আদর তার প্রতি কত বেশি ছিল, সময় সেদিকে যাচ্ছি না। সমস্ত শরীর চুর চুর হয়ে গেছে, जख्मों से चूर चूर, उस पैकरे रज़ा को हमारा सलाम। একাই 22,000-এর বিরুদ্ধে যুদ্ধ করলেন, জোরে বলুন সুবহান। এর আগে তো সব শহীদ হয়ে গেছে, একা ছিলেন। তারপর সামনে আসতে পারে নাই, যুদ্ধের নিয়ম ভঙ্গ করে তারা চারিদিক থেকে ঘিরে, চারিদিক থেকে তীর বল্লম নেজা মারতে লাগলো। ভাইরা আমার, ইমাম ঘোড়া থেকে পড়ে গেলেন। ইমাম ঘোড়া থেকে পড়ে গেলেন। ওই সময়ও দুই রাকাত নামাজ পড়ার জন্য রেডি হয়ে গেলেন। দুই রাকাতের নিয়ত করেছেন। প্রথম রাকাতের প্রথম সজিদায় শিমুর ওই জালেম তরবারি চালিয়ে দিয়েছে, খঞ্জর চালিয়ে দিয়েছে। حق سے پائی وہ شان کریمی، مرحبا دونوں عالم کے والی۔ وہ محمد کا پیارا نواسہ، جس نے سجدے میں گردن کٹا لی۔ সজিদার মধ্যে সুবহান রাব্বিয়াল আলা বলতেছেন সজিদায় গিয়ে। ওই জালেম দ্বিতীয় সজিদার সুযোগ দেয় নাই, প্রথম সজিদার মধ্যে খঞ্জর চালিয়ে দিয়েছে। কেন, কি দরকার ছিল? ওই অবস্থায় কি তোমাদেরকে পরাজিত করার আর কোনো সুযোগ আছে? সব তো চলে গেছে, উনি একা আছেন, সমস্ত শরীর রক্তে রঞ্জিত, সমস্ত শরীর তীর বল্লমের নেজার আঘাত। ওই সময় শহীদ করার কি দরকার ছিল? জালেমরা ওই সময়ও ইমামকে ভয় করতেছিল। সুবহানাল্লাহ বলুন। ইনি শেরে খোদার শের। আল্লাহু আকবার। দ্বিতীয় সজদা দেওয়ার সুযোগ দেয় নাই, প্রথম সজদাতে শহীদ করে দিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপরও বেয়াদবির মাত্রা আরো বেড়ে গেছে। সর মোবারক নিয়ে নেজার আগায় গেঁথে দেওয়া হয়েছে। এই বেয়াদবির কি দরকার ছিল, কি প্রয়োজন ছিল, কি দরকার ছিল? শহীদ করে দিয়েছ, আবার ওই সর মোবারক নিয়ে বেয়াদবি। তাহলে বোঝা গেল ওই এজিদ বাহিনীর অন্তরে কি ছিল না, যেটা মহব্বত আর মুহাব্বত আহলে বাইতে রসুলের, তাদের অন্তরে সেটা ছিল না। ঠিক কি না? ঠিক কি না? তো যাই হোক, আমি শেষ করে দিচ্ছি। সদরুল আফাজেল বলেন, ওই সময় ইমাম কাঁদতেছেন আর আল্লাহর দরবারে ফরিয়াদ করতেছেন, আল্লাহ, আল্লাহ, আমি দুই রাকাতের নিয়ত করেছিলাম, আল্লাহ, দুইটি সজদা যদি দিতে পারতাম এক রাকাত হয়ে যেত। প্রথম রাকাতের প্রথম সজদায় শহীদ করে দিয়েছে। আল্লাহ, আমার মনে চায় আমি আবার ময়দানে কারবালায় গিয়ে দ্বিতীয় সজদাটি আদায় করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো, হোসাইন, আপনার সেই সজিদা আমি কুদরতিভাবে আমানত রেখেছি। কাল কিয়ামতের মাঠে মাকামে মাহমুদ আপনার নানার জন্য থাকবে। মাকামে মাহমুদের স্টেজ ছেড়ে সইদার মধ্যে পড়ে যাবেন উম্মতকে তরানোর জন্য। জোরে বলুন সুবহান, ঠিক কি না? নবী তরানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, প্রাণের চেয়ে প্রিয় তাই নবীকে জানুন, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসুন ভালো যদি বাসতে হয়, নবী বাঁচানেওয়ালা, নবী তরানেওয়ালা, প্রাণের চেয়ে প্রিয় তাই নবীকে জানুন, ভালো যদি বাসতে হয়। নবী তরানেওয়ালা, ঠিক কি না? হাশরের মাঠে কে তরাবেন? উম্মতকে তরানোর জন্য একদিকে সজিদায়ে মুহাম্মদী থাকবে, আল্লাহ বলেন, আরেকদিকে সজিদায়ে হোসাইনি থাকবে। জোরে বলুন। একদিকে সজিদায়ে মুহাম্মদী, নবীর সজিদা থাকবে, সেটা আরো জোরালো হয়ে যাবে নাতির সজিদার মাধ্যমে। জোরে বলুন সুবহান। এই দুই সজিদা হবে, কোটি কোটি উম্মত ক্ষমা পেয়ে যাবে। জোরে বলুন। সেজন্য বলা হচ্ছে, उम्मत के वास्ते जो उठाई हंसी खुशी, उस पैकरे रज़ा को हमारा सलाम हो, शुहदाए करबला। এত কষ্ট কেন সহ্য করেছেন? উম্মতের জন্য, উম্মতকে তরানোর জন্য। সেজন্য আমরা হোসাইনি মহব্বতওয়ালা উম্মত, ঠিক না বেঠিক? এজিদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। একদিকে নবীর সজিদা, আরেকদিকে হোসাইন আলাইহিস সালামের সজিদা হবে। আল্লাহ দুই সজিদার মাধ্যমে উম্মতকে ক্ষমা করে দেবেন, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এই দুই সজিদার উসিলায় আল্লাহ আমরা ক্ষমা পেতে চাই। শাহেনশাহে সিরিকোট সবসময় এই ফরিয়াদ করতেন, اے رب تو کریمی، اے رسول تو کریم، صد شکر ہے ہستی میان دو کریم۔ اے رب تو کریمی، اے رسول تو کریم، صد شکر ہے ہستی میان دو کریم۔ বানিয়ে জামেয়া নামাজের পরে গুনগুন করে আওয়াজ দিতেন, রব আপনিও করিম, এ রসুল আপনিও করিম। এদিকে রব, এদিকে রসুল, দুই করিমের মাঝখানে আমাদের অবস্থান। জোরে বলুন। এদিকে আমার দয়াল নবীর সজিদা, আর এদিকে সৈয়দুশ শুহাদার সজিদা, দুই সজিদার মাঝখানে উম্মত। সুতরাং সেই উম্মত আর কখনো জাহান্নামে যাইতে পারবে?
আশেকে হোসাইনকে আমার দয়াল নবী জাহান্নামে যেতে দেবেন না, ঠিক না বেঠিক? আল্লামা নঈমী বলতেছেন, সাত সমুদ্র 13 নদীর পানি দিলে জাহান্নামের আগুন নিভবে না, কিন্তু হোসাইনি মহব্বতে এক বিন্দু চোখের পানি যদি কেউ ফেলে, তার জন্য জাহান্নামের আগুন নিভে যাবে। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন। আল্লাহ পাক হোসাইনি মহব্বত নিয়ে আমাদেরকে বাঁচার সেই আদর্শ যেন আমাদের মধ্যে আসে। আর কয়দিন কয় বছর দুনিয়াতে আছি, এই দ্বীনের খেদমতটা যেন আমাদের দ্বারা হয়। আহলে সুন্নাত ওয়াল জামাত, দ্বীন মানে আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ কবুল করুন। কষ্ট দিয়েছি, সময় লম্বা হয়ে গেছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।